জনসাধারণের চলাচলের জন্য বিকল্প ব্রিজের ভাবনা রাজ্য সরকারের। পূর্বস্থলী 1 নম্বর ব্লকের নাদনঘাট ব্রিজ বিকল্পভাবে তৈরি করার জন্য উদ্যোগী রাজ্য সরকার। তাই নতুন ভূমি সংস্কার দপ্তরের আধিকারিক শিবদাস দাসের নেতৃত্বে একটি পরিদর্শন অনুষ্ঠিত হয়। হাজির ছিলেন ভূমি সংস্কার দপ্তরের কর্মাধ্যক্ষ রাজকুমার পাণ্ডে, পঞ্চায়েত প্রধান মিঠু দাস, উপপ্রধান কামাল উদ্দিন শেখ সহ আরও অনেকেই। এই প্রসঙ্গে রাজকুমার বাবু তিনি বলেন, পুরনো ব্রিজটি 1980-র দশকে তৈরি হয়েছিল, আর সেই কারণে বর্তমানে ব্রিজ চলাচলের অযোগ্য হয়ে রয়েছে। তাই বিকল্প ব্রিজের ভাবনা ভাবা হয়েছে। প্রসেনজিৎ দেবনাথের রিপোর্ট, Sundar Bangla News.
বিকল্প ব্রিজ হচ্ছে। আজকে আমার সঙ্গে আমি বনভূমির কর্মাধ্যক্ষ পূর্বস্থলী 1 পঞ্চায়েত সমিতি, আমার সঙ্গে আমার বিএলআরও সাহেব সার্ভে করলেন, আমার সঙ্গে আমার নাদনঘাট গ্রাম পঞ্চায়েতের প্রধান মিঠু দাস এবং উপপ্রধান কামাল উদ্দিন শেখ আছেন, হরেকৃষ্ণ হালদার এলাকার বিশিষ্ট সমাজসেবী তিনিও আছেন, আমাদের পঞ্চায়েত মেম্বার কৌশিক মোদক আছেন। আমরা সকলে মিলে বিএলআরও সাহেবের সঙ্গে ছিলাম, সার্ভের কাজে তাকে সহযোগিতা করলাম।
এই ব্রিজটা কতটা গুরুত্বপূর্ণ?
এই ব্রিজ অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই ব্রিজের মাধ্যম হচ্ছে নদিয়া মুর্শিদাবাদের সঙ্গে সংযোগকারী। পূর্ব পশ্চিম বর্ধমান থেকে শুরু করে সমস্ত গাড়ি এই ব্রিজের ওপর দিয়ে চলাচল করে।
আচ্ছা, কতদিন ধরে এই সমস্যা যানবাহন চলাচল বন্ধ?
এই সমস্যা গত 1.5-2 বছর ধরে 10 টনের ওপর গাড়ি নিষেধাজ্ঞা জারি করা হয়েছে এবং ব্যারিকেডও দিয়ে দেওয়া হয়েছে যাতে 10 টনের ওপর ভারী যানবাহন এখান দিয়ে চলাচল না করে।
আজকে মাপঝোক হচ্ছে?
আজকে মাপজোক হলো, বিএলআরও সাহেব ছিলেন, আমরাও ছিলাম, আমরাও তাকে সহযোগিতা করলাম।